নমস্কার বন্ধুরা, khuku Rani rannaghor। আজকে রান্নাতে আছে মাছের ডিমের বড়া রসা। তার জন্য মাছের ডিম ভাজা করা আছে এখানে। তারপর ময়দা, চালের গুঁড়ি, লবণ, কালো জিরা, কাঁচা লঙ্কা কুচি, গুঁড়ামরিচ, গরম মশলা, হলুদ। তারপর পেঁয়াজ কুচি আছে, পেঁয়াজ এটা লম্বা লম্বা করে কাটা আছে, ধনে পাতা কুচি। যে মাছের ডিমটা মাখানো হইব, প্রথমে আমি চালের গুঁড়িটা দিয়ে দিই, তারপর ময়দা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি, কালো জিরা, সামান্য লবণ, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। তারপর ভালো করে মাখবো এটারে। এইভাবে ভালো করে মাখতে হইব। মাখানোটা হয়ে গেছে গিয়া। তারপর গ্যাসটা জ্বালাই দিই, বসাই দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম। ভালো করে তেলটা গরম হইব। তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে বড়া বানানো হইব। বড়াগুলি ভালো মতো লাল লাল করে ভাজা হইব। গ্যাসটা একটু কমাই দিই। বড়াগুলি ভাজা ভালো করে হয়ে গেছে। এখন থালার মধ্যে উঠানো হইব ওরকম। তারপর পেঁয়াজ কুচিগুলি দিয়ে দিই।
পেঁয়াজগুলো লাল লাল হয়ে ভাজা হইব। গ্যাসটা বাড়াই দিই একটু। পেঁয়াজগুলি ভাজা ভালো করে ভাজা হয়ে গেছে, এই সামান্য একটু জল দিই। তারপর হলুদ গুঁড়া, স্বাদ পরিমাণে লবণ, মরিচ গুঁড়া, গরম মশলা গুঁড়া, ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে গিয়া। তারপর আমি সামান্য জল দিব। তার মধ্যে বড়াগুলো দিয়ে দিই। রান্নাটা হয়ে গেছে গিয়া। এবার একটা গামলার মধ্যে লাগানো হইব। গ্যাসটা অফ করে দিই। ধনে পাতা কুচিটা দেওয়া হইল ভালো কইরা। তারপর পেঁয়াজ কুচি। বন্ধুরা, এই রান্নাটা দেখে কীরকম লাগছে আপনারা? আপনারা সবাই সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ঠিক আছে বন্ধুরা, কালকে আবার দেখা হবে। টাটা।